সকলকে নমস্কার। স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে আবার এসে গেছি আপনাদের কাছে নতুন কিছু তথ্য নিয়ে এবং একদম আপনাদের কিছু চাহিদা পূরণ করার জন্য এই ভিডিও। তো আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে স্বনির্ভর দলের সদস্যদের খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা করতে হবে সেটা হচ্ছে উত্তরাধিকারী তথ্যটা রাখতে হবে। তো অনেক দিদি আমাকে জিজ্ঞেস করছিলেন যে উত্তরাধিকারী তথ্যটা যখন রাখবো আমরা কিভাবে রাখবো, যদি একটু আমাদেরকে বলে দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটাতে আমি বলে দেবো কিভাবে উত্তরাধিকারী যে তথ্যগুলো আপনাদের দলে রাখবেন এবং সদস্যদের কিভাবে নেবেন। তো চলুন একটু আমরা প্রত্যেকে দেখে নিই কিভাবে আমরা এই ফরম্যাটটা ফিল আপ করবো এবং কি কি রাখবো।
এটা হচ্ছে উত্তরাধিকারী সম্পর্কিত তথ্য রাখার আমাদের ফরম্যাট। তো এখানে আমরা দেখে নেব কিভাবে আমরা ফরম্যাটটা ফিল আপ করব। তো আমি পুরো ডিটেলসে আপনাদেরকে ফরম্যাটটা ফিল আপ করার জন্য এবং কি কি নথি মানে কি কি তথ্য নিয়ে রাখবেন সেটাও বলে দেব। তো প্রথমেই যেটা আছে দেখুন, ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার, এখানে পরপর সিরিয়াল নাম্বার আপনারা দেবেন। যাদের দলের যতগুলো সদস্য আছে সবার সিরিয়াল নাম্বার এখানে দেব। আর প্রথম থেকে যেভাবে আমরা মিটিং খাতায় পরপর সাইন করি বা দিদিদের নাম লিখি সেইভাবেই কিন্তু প্রত্যেকটা জায়গাতে আপনারা এখানে নাম্বারিং করবেন আর নামও লিখবেন। তারপর যেটা আছে দিদিদের নামের পাশে তাদের পিতা বা স্বামীর নামটা লিখবেন, তাদের নিজের নিজের ঠিকানা লিখবেন, প্রত্যেকের বয়সটা লিখবেন। এরপর যেটা আছে উত্তরাধিকারীর নাম, ওই দিদি যার মানে যাকে উত্তরাধিকারী করতে চায় তার ছেলে মেয়ে, তার পরিবারের কেউ বা কেউ তার পরিচিত কেউ, তার নামটা এই কলমটাতে বসাবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে ওই যে দিদি মানে উত্তরাধিকারী যে নামটা এখানে বসালো ঠিক তার বয়সটা এখানে বসাতে হবে, মানে যাকে উত্তরাধিকারী করছে তার বয়সটা কত সেটা এখানে বসাতে হবে। এবার হচ্ছে লিঙ্গ, যে উত্তরাধিকারীর নামটা আছে সে ছেলে না মেয়ে সেই লিঙ্গটা এখানে লিখতে হবে, মেল এবং ফিমেল। তারপর হচ্ছে ঠিকানাটা, সদস্য ঠিকানা আলাদা হলে এখানে উল্লেখ করতে হবে। যদি যিনি উত্তরাধিকারী তার ঠিকানা আমাদের সদস্য থেকে আলাদা যদি হয় তাহলে এই ঘরটা আছে এই কলমটাতে তার ঠিকানাটা লিখে দিতে হবে। নেক্সট হচ্ছে সদস্যার সাথে সম্পর্ক, যিনি উত্তরাধিকারী তিনি আমাদের এই সদস্যার সাথে কি সম্পর্ক, ছেলে মেয়ে, তারপর মানে যা বৌমা বৌদি যেটা ইচ্ছা, মানে যাকে নমিনি করছে তার সম্পর্কটা এখানে বসাতে হবে। আর যদি নাবালক হয়, যাকে নমিনি করেছে তার আঠারো বছর বয়স যদি না হয় তাহলে এই কলমটাতে তার অভিভাবক একটা নাম এখানে বসাতে হবে। দেন হচ্ছে সবার শেষে সদস্য স্বাক্ষর। খুব সিম্পল এবং খুব সহজ এই ফরম্যাটটা, আপনারা প্রত্যেকে পারবেন। যদি আপনাদের কোনো জায়গায় বোঝার অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা দেখাবেন যে, এবং ফিল আপ করা হয়ে গেলেও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো সকলকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের প্রত্যেকে ভিডিওটা কাজে লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ।